গেল কয়েকদিন ধরেই দেশের ছবি অঙ্গনের আলোচিত খবর, হাতাহাতিতে জড়িয়েছেন ঈদুল আজহায় মুক্তিপ্রাপ্ত এক সিনেমার পরিচালক ও নায়িকা। চলচ্চিত্র সংশ্লিষ্ট মহলের খবর, ওই নায়িকার নাম ইয়ামিন হক ববি ও পরিচালকের নাম রাশিদ পলাশ। ঈদে এই জুটির ময়ূরাক্ষী সিনেমা মুক্তি পেয়েছে প্রেক্ষাগৃহে। সেই সিনেমা মুক্তি, পাওনা পরিশোধ ও নানা অসন্তোষে পরিচালকের সঙ্গে হাতাহাতিতে জড়ান ববি, যা এক পর্যায়ে মারধরের রূপ নেয়। সূত্রের খবর, ময়ূরাক্ষী সিনেমাটি ঈদে মাত্র দুটি মাল্টিপ্লেক্সে মুক্তি পায়। মাত্র দুই হলে সিনেমা মুক্তি নিয়ে ক্ষিপ্ত ছিলেন নায়িকা ও প্রযোজনা প্রতিষ্ঠানের সংশ্লিষ্টরা। হল পাওয়ার ক্ষেত্রেও পরিচালক মিথ্যাচার করেছেন, এমনকি যে বাজেটে সিনেমা তৈরি করার কথা ছিল তার চেয়ে বেশি খরচ করেছেন।
All of you, love you always.
প্রযোজক সব শিল্পীর পারিশ্রমিক পরিচালকের হাতে বুঝিয়ে দিলেও পরিচালক নাকি শিল্পীদের পাওনা সঠিকভাবে পরিশোধ করেননি। সবকিছু মিলিয়ে ক্ষিপ্ত ছিলেন ববি। ফলে ঈদের দ্বিতীয় দিন রাতে নিকেতনের একটি বাসায় বিষয়গুলি নিয়ে হাতাহাতিতে জড়ান দুজন। এক পর্যায়ে পলাশকে ববি চড় মেরেছেন বলেও দাবি করেছেন কেউ কেউ। বিষয়গুলো নিয়ে সংবাদ মাধ্যমে কথা বলেছেন নির্মাতা রাশিদ পলাশ। তার ভাষ্য, ববি আমার বন্ধুর মতো, গায়ে হাত তোলার বিষয়টি নতুন কিছু নয়, প্রায় আমাদের এমন ঘটনা ঘটে। সেদিন আমরা ক্লোজ ডোরে ববিসহ সিনেমার কয়েকজন কথা বলছিলাম, সেদিনও আমাকে ধাক্কা দিয়েছিল। সেটার কোনো ভিডিও কেউ করে দেখায় সেটা অন্যদের চোখে ভালো দেখাবে না। আমাদের সম্পর্কের জায়গা থেকে এটা করতে পারে। বিষয়টি যেভাবে বলা হচ্ছে আসলে তেমন না।
কোনটার থেকে কোনটা ভালো হলো, কোনটাই কেমন ছিল, কোনটা না।
অন্যদিকে পলাশকে নিজের বন্ধু বলে অস্বীকার করেছেন ববি। তিনি বলেন, পলাশ আমার বন্ধু নয়, সে একজন পরিচালক, আমি একজন শিল্পী, এতটুকুই। সে কেন বন্ধু দাবি করছে আমি জানি না, আমাদের ফ্রেন্ডলি সম্পর্ক নয়। নায়িকার ভাষ্য, প্রযোজনা প্রতিষ্ঠান আমার কাজে সন্তুষ্ট হলেও পরিচালকের কাজে বিরক্ত। নিজের দোষ ঢাকতে গিয়ে পলাশ এখন মিথ্যাচার করছে। ইয়াসিন আলী, Sonali News, ঢাকা।